কিরে বল্টু, তোর এরকম অবস্থা কেন?
আর কইস নে, আজকে একটা লোকের পকেট মারতে গেছিলাম।
তারপর?
লোকটার পকেটে হাত দিয়া দেখি দুইখান ডিম। আমি যেই ডিমগুলা টান দিলাম, লোকটা অমনি চিৎকার কইরা উঠলো, আর জনগণ আমারে ধইরা কি উড়াধুরা মাইর না দিল।
বল্টু, বেশি বেশি ছোট মাছ খাবি, তাহলে চোখের পাওয়ার বাড়ে।
আমার ওইসব মাছ ফাছ খাইতে হয় না, আমার চোখের পাওয়ার এমনিতেই বেশি।
আচ্ছা, প্রমাণ কইরা দেখা তো তোর চোখের পাওয়ার বেশি।
স্যার, আপনি যে শার্টের নিচে ছেঁড়া স্যান্ডো গেঞ্জি পরছেন, এটা আমি দেখতে পারতাছি।
এই জানোয়ার, তোর লজ্জা লাগে না যে তুই এইসব কথা বলিস?
স্যার, লজ্জা লাগে বইলাই তো আপনার ফাটা জাইঙ্গার কথা কই নাই। কি ব্যাপার স্যার, আমারে থানায় ধরে আনলেন কেন?
চুরি করার জন্য তোরে এখানে ধরে আনা হয়েছে।
তাইলে শুভ কাজে আর সময় নষ্ট না কইরা চলেন, তাড়াতাড়ি দুজনা বেরিয়ে পড়ি।